আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে একদম ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে আসলাম। সেটি হচ্ছে আমার একটি মেশিন রয়েছে, যে মেশিন দ্বারা আমি মূলত এই বাচ্চাগুলো ফুটিয়ে থাকি। তো মেশিনটি আমরা নিজেই বানিয়েছি। তো আমাদের বন্ধুবান্ধব যারা আছে, তো ওদেরও ছোটোখাটো একটি ফার্ম রয়েছে, তো ওদের কাছ থেকে মূলত আমার এই উদ্যোগটা নেওয়া। তো আলহামদুলিল্লাহ প্রথমবারে আমি মূলত মোটামুটি ভালো একটা কিছু করতে পারছি। সেটা হচ্ছে প্রথম আমি 185টা ডিম বসিয়েছিলাম। তো সেই জায়গায় আমার প্রায় 160টি ডিম বাচ্চা বেরিয়ে আসছে, যাক আলহামদুলিল্লাহ। তো সেই প্রথম বাচ্চাগুলো আমি রাইখা দিচ্ছি ডিম ফোটানোর জন্য। তো দেখা গেছে ডিম যদি আমি কিনি, তো প্রত্যেকবারে আমার ডিম কিনতে প্রায় টাকা থাকে 16 টাকা 17 টাকা হালি। তো আপনারা এখন যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত আমার কিনা। তো প্রথমবারের যে ডিমগুলো আছে, সে যে বাচ্চাগুলো বের হয়েছে সেগুলো দ্বারা আমি মূলত এখন বড় করছি। বড় করার পর ওই বাচ্চা থেকে যদি পাখি থেকে ডিম আসে, তো সেই ডিম দিয়ে আমি মূলত বাচ্চা ফোটাবো। তো এগুলা হচ্ছে আমি ডিম কেনার পর ইনকিউবেটর দিয়ে আমি বাচ্চাগুলো ফুটিয়েছি। তো আজকে বাচ্চার বয়স হচ্ছে 14 দিন। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো খুব সুস্থ স্বাভাবিক আছে। তো বাচ্চাগুলোকে থায়োবিন, লাইসোভিট পর্যাপ্ত পরিমাণে ঔষধ এবং খাদ্যর কোনো কিছু কমতি রাখি নাই। তো বাচ্চাগুলো আমার সুস্থ স্বাভাবিক আছে। তো আমি চাচ্ছি এই বাচ্চাগুলো বিক্রি করে দিতে। তো আজকে তারিখ হচ্ছে আপনার 20/9/2025। তো প্রতিদিন একদিন একদিন বাড়বে। তো আপনারা যারা এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বাচ্চাগুলো আমি কম দামে সেল করে দেবো, যেহেতু প্রথম প্রথম। তো আমরা যথাসাধ্য চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। এর আগেও আমি মূলত অনেকগুলো বাচ্চা বিক্রি করছি। তো আপনাদের যাদের বাচ্চা প্রয়োজন, আমার কাছে বড় পাখিও আছে, ছোট পাখিও আছে। যদি এছাড়া আপনাদের ডিম লাগে কোয়েল পাখির, তো সেই ক্ষেত্রে আমরা ডিমও দিতে পারবো। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। তো আমার যদি আপনাদের বাচ্চা ডিম পাখি প্রয়োজন হয় তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি নতুন ইউজার, ইউটিউবে নতুন, তো আমি একজন উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা। তো আমার জন্য সকলে দোয়া করবেন যাতে আমি এইখান থেকে সাইন করতে পারি। তো আপনাদের জন্য শুভকামনা রইল, ভালোবাসা রইল। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।